বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Najma's Fashion & Jewellery পেজে আবারও কিছু সুন্দর সুন্দর নিউ অ্যারাইভাল ডিজাইনের কিছু কালেকশন নিয়ে। সবাই চট জলদি জয়েন হয়ে যায়, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি অ্যান্ড বেশি বেশি হাই হ্যালো দিই। এত সুন্দর সুন্দর কিছু জিনিস নিয়ে আসছে, একদম নিউ ডিজাইনের কালেকশন। সবাই দ্রুত জয়েন করে ফেলে, জয়েন করে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করে ফেলে, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করে ফেলে। সবাই দ্রুত জয়েন করে ফেলে, জয়েন করে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিই। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, জাস্ট বলার বাইরে, একদম স্বর্ণের মতো দেখতে, অসম্ভব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, জাস্ট দেখেন। সবাই চট জলদি জয়েন হয়ে যায়, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিই, বেশি বেশি কমেন্ট করি। এইটা একদম মানে কি বলবো, এইটা যে কি কালেকশন, জাস্ট যে নিবে সেই জানে যে এটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। ফার্স্টে আমি খুব সুন্দর একটা কি বলে লকেট কম্বো দিয়ে স্টার্ট করি। এই চেনটার সাথে এই এত বড় একটা লং চেন, এত বড় একটা লং চেনের সাথে আপনি যদি এত সুন্দর একটা কম্বো পান, তাহলে মানে এত সুন্দর কিছু ইয়া পান, লকেট, ইয়ারিংস অ্যান্ড হচ্ছে ফিঙ্গারিং উইথ চেন। এত সুন্দর একটা কালেকশন। অ্যান্ড চেনটা দেখেন, চেনের কোয়ালিটি দেখেন, এত সুন্দর, একদম দেখতে গোল্ডের মতো। পিছনে ব্যাক প্লেটেড করা, খুব সুন্দর করে এটা ডিজাইন করা, এত সুন্দর। ফিঙ্গারিং এ ব্যাক প্লেটেড করা অ্যান্ড ইয়ারিংসও খুব সুন্দর করে এভাবে ব্যাক প্লেটেড করা। সবাই দ্রুত জয়েন করে ফেলে, জয়েন করে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিই, বেশি বেশি কমেন্ট করি অ্যান্ড বেশি বেশি হাই হ্যালো দিই। এইটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কি বলে locket combo, fingerings, earrings and locket with chain, locket with chain, fingering, earrings and হচ্ছে খুব সুন্দর একটা chain with locket, fingering and earrings. এত সুন্দর এটা, প্রাইস শুনলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এইটার প্রাইস এত রিজনেবল প্রাইসে দিছে আপু, বা জাস্ট বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1750, মাত্র 1750-এ এত সুন্দর একটা। আচ্ছা অফার দিয়ে দিই, হ্যাঁ অফার কার কার লাগবে বলেন? যারা লাইফ টাইমে অর্ডার করবে তাদের জন্য 1700, আর লাইভের পরে চলে যাবে 1750। যার ভালো লাগে এখনই ইনবক্স করে ফেলবেন অ্যান্ড অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা কালেকশন, এই কালেকশনটা মিস করলে আপনি জাস্ট কি বলবো, কি হারায় ফেলছেন বলার বাইরে। এইটা শাড়ির সাথে খুব সুন্দর লাগে। এই যে চেনটা দেখেন, চেনের লংটা দেখেন কি সুন্দর, হ্যাঁ চেনের কোয়ালিটি দেখেন অ্যান্ড চেনের লংটা দেখেন, এত সুন্দর একটা কালেকশন যেটা খুবই সুন্দর। সবাই দ্রুত জয়েন করে ফেলে, জয়েন করে বেশি বেশি লাভ রিয়েকশন অপারেশন দেন, বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি লাভ রিয়েকশন অপারেশন দিই, বেশি বেশি কমেন্ট করি। খুব সুন্দর কিছু কালেকশন হচ্ছে এইটা, যেটা বলার বাইরে। এত সুন্দর কালেকশন যে মিস করবে মানে চরম মিস হয়ে যাবে, এত সুন্দর কালেকশন। হ্যাঁ একদম দেখতে গোল্ডের মতো। প্রাইস পড়বে মাত্র 1750। যারা লাইভের মধ্যে অর্ডার করবে তাদের জন্য প্রাইস পড়বে তাদের জন্য প্রাইস পড়বে কত? এটা এত সুন্দর যেটা বলার বাইরে, একদম দেখতে গোল্ডের মতো, ফর্মিং এর মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে। এইটার প্রাইস 1750। লাইফ টাইমে যারা অর্ডার করবেন তাদের জন্য 1700, লাইভের পরে চলে যাবে 1750। লাইফ টাইমে যারা অর্ডার করবেন তাদের জন্য 1700। একদম গোল্ডের মতো দেখতে, একদম দেখতে স্বর্ণের মতো। হিজাবিয়ান আপুরা যারা আছেন তারাও ক্যারি করতে পারেন। খুব সুন্দর একটা লং চেনের সাথে একটা খুব সুন্দর করে লং চেনের সাথে একটা মানে কম্বো, স্কয়ার কম্বো, হ্যাঁ স্কয়ার লকেট কম্বো, যেটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। এইটা দেখার পরে মানে লিটারেলি কে বলবে না মানে এটা মানে সুন্দর না। এইটা দেখার পরে বেশি বেশি লাভরেশন অপারেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি লাভরেশন অপারেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। সবাই কই? সবাই এত সুন্দর কালেকশন দেখার জন্য সবাই কোথায় বলেন তো? খুব সুন্দর এই কালেকশনটা, তাই না? এত সুন্দর প্লাস এত রিজনেবল প্রাইসে। যারা লাইভের পরে অর্ডার করবেন 1750, লাইভের মধ্যে অর্ডার করলে রাফিউসের চেন দেখাই দিব, রাফিউসের চেনও দেখাই দিব। এটা দেখেন, এইটা যে আজকের লাইভে এইটা হিট কালেকশন, একদম নিউ অ্যারাইভাল ডিজাইনের একটা সুন্দর কালেকশন হচ্ছে এটা। এইটা যে কি সুন্দর, মানে যে আপুরা নেবে জাস্ট চমকায় যাবে, এটা যে কি সুন্দর। এটা খুব সুন্দর, যেটা হচ্ছে একদম দেখতে এত সুন্দর একটা লুক দেয়, খুব সুন্দর এটা। এইটা ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। প্রাইস পড়বে 1750। যারা লাইভের পরে, সরি লাইভের মধ্যে যারা অর্ডার করবেন 1700, লাইভের পরে চলে যাবে 1750। খুব সুন্দর একটা স্কয়ার ডিজাইনের লকেট কম্বো। আচ্ছা এবার এই কালেকশনটা, আচ্ছা এইটা ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবে। এটা খুব সুন্দর, খুব। এইটা দেখার পরে আর কিছু মানে আর কিছু দেখার নাই, এটা এত রিজনেবল প্রাইসে পায়া আর কি দেখবেন বলেন। এটা খুব সুন্দর। তারপরে রাফ ইউজ করার চেন দেখাচ্ছি, হ্যাঁ রাফ ইউজ করারও চেন দেখাবো। এই চেনটা জাস্ট দেখেন, ওয়াও, এত সুন্দর, একদম দেখতে গোল্ডের মতো একটা চেন, একদম দেখতে গোল্ডের মতো একটা সুন্দর মালা উইথ ইয়ারিংস। হ্যাঁ একদম দেখতে গোল্ডের মতো একটা ইয়ারিংস উইথ মালা, উইথ মালা ইয়ারিংস। এইটা দেখেন, এইটা গোল্ড, হ্যাঁ এইটা মানে একদম কেউ বলবে না it's not gold, একদম দেখতে গোল্ডের মতো। এইটা যদি ভালো লেগে থাকলে এইটা স্ক্রিনশট দিতে হবে। এইটা অলরেডি মাশাআল্লাহ এত পিস সোল্ড হয়েছে, একদম ফর্মিং এর মধ্যে খুব সুন্দর করে। আপু আপু এটার প্রাইস কত? দেখতে গোল্ডের মতো, খুবই সুন্দর নিউ অ্যারাইভাল ডিজাইনের। এই হোয়াটসঅ্যাপে ইয়া করে দেন, আমি ছবি তুলে নেব। এইটা একদম দেখতে গোল্ডের মতো, যেটা নিউ অ্যারাইভাল ডিজাইনের একটা সুন্দর মালা, 1350। এইটা 1350-এ পাইলে আপনি কি পাচ্ছেন জাস্ট ভাবেন।
ইয়াসমিন আছে, ইয়াসমিন আছে।
1350-এ, নাম কি আমি জানি না তো।
আইস।
1350-এ এইটা যদি পান তাইলে আর কি লাগে ভাই। 1350-এ একদম দেখতে গোল্ডের মতো ডিজাইনের একটা সুন্দর মালা, এটা একদম দেখতে, এটার এই পোর্শনটা জাস্ট দেখেন কি সুন্দর করে এখানে ঝুলঝাল করা, এখানে সুন্দরভাবে একদম পাতা ডিজাইনের মধ্যেও করে খুব সুন্দর করে ইয়া করা, ডিজাইন করা, একদম গোল্ডের ডিজাইনকে কপি করে মেক করা। যেই যদি ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবে। আজকে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে দেখাচ্ছি। রাফ ইউজ করার আপনি যে কোনো ছোট ছোট প্রোগ্রামে বা হচ্ছে কোনো ছোট ছোট অনুষ্ঠানে হইলে এটা পড়তে পারেন। হ্যাঁ, আমি তুলবো না, সমস্যা নাই। এইটা একদম দেখতে গোল্ডের মতো, যেটা হচ্ছে, আচ্ছা এইটা একদম দেখতে গোল্ডের মতো, যেটা এত সুন্দর বলার বাইরে।
চার্জার আপেস বুঝছো, নাহলে এটা সমস্যা হবে।
এইটা যদি ভাল লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবে। আপুরা বেশি বেশি লাভরেশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। হ্যাঁ, 1350-এ গোল্ডের জিনিস পাচ্ছেন, 1350-এ গোল্ডের জিনিস পাচ্ছেন, জাস্ট ভাবা যায় না। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো Najma's Fashion & Jewellery পেজে। আচ্ছা, রাফ ইউজ করার জন্য আপনি একটা পাটি চেন নেন, সমস্যা কি? একদম দেখতে গোল্ডের মতো একটা পাটি চেন নেন, না হয় একদম দেখতে স্বর্ণের মতো একটা সুন্দর চেন নেন, সমস্যা কি? এই চেনগুলো তো আপনি নিতে পারেন। হ্যাঁ, রাফ ইউজ করার জন্য ভার্সিটি আপুরা যারা আছেন তারা রাফ ইউজ করার জন্য এই চেনগুলো নিতে পারেন। আমি বক্সে ধরে দেখাচ্ছি, সবগুলা চেন আমি দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো আপনি চাইলে নিতে পারেন। রাফ ইউজ করবেন, এগুলা ক্যারি করতে পারেন। এগুলা খুব সুন্দর লাগে দেখতে, দেখতেও একদম দেখতে গোল্ডের মতো লাগে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, একদম মানে যারা 8 আনা কিংবা 10 আনা 8 আনার মধ্যে চেন চায় তারা এই চেনগুলো নিতে পারে। একদম দেখতে হুবহু গোল্ডের মতো ডিজাইনের, খুব সুন্দর লাগে দেখতেও, দেখতেও খুব সুন্দর লাগে। আর একটা হচ্ছে পাটি চেন, এই দুইটা চেন তো আপনারা নিতে পারেন। এই যে দুইটা চেনই অসম্ভব সুন্দর, যেইটা ভাল লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন, because দুইটা চেনই খুব সুন্দর, একদম দেখতে গোল্ডের মতো করে, একদম দেখতে গোল্ডের মতো খুব সুন্দর একটা পাটি চেন উইথ কি পাটি চেন উইথ হচ্ছে খুব সুন্দর। আপনারা চাইলে এগুলো আছে না, আপনারা চাইলে এইগুলা সুন্দর করে এই ঝুমকাগুলোর সাথেও ক্যারি করতে পারেন। চাইলে আপনারা ঝুমকার সাথে এগুলা ক্যারি করতে পারেন। এই চেনগুলা না খুব সুন্দর লাগে, এই চেনগুলা পরলেও না এত সুন্দর লাগে দেখতে, যেটা বলার বাইরে।
এই চেনগুলো খুব সুন্দর, একদম দেখতে গোল্ডের মতো। জাস্ট দেখেন এইটার কালারটা দেখেন। আচ্ছা, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিয়ে এন্ড বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। হ্যাঁ, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। খুব সুন্দর একটা চেন, যেটা পাটি চেন, একদম দেখতে গোল্ডের মতো, একদম দেখতে গোল্ডের মতো। এই চেনগুলো আপনি ট্রাই করতে পারেন। এক ভরি ওজনের চেন চাইলে এই চেনগুলো ট্রাই করতে পারেন, খুব সুন্দর, যেগুলো একদম দেখতে স্বর্ণের মতো। ঝুমকা দেখাচ্ছে, এই চেনগুলোর সাথে এই ঝুমকাগুলো নিতে পারেন, খুব ভালো লাগে দেখতে। এই চেনগুলোর সাথে এই ছোট ছোট ঝুমকাটা একদম দেখতে স্বর্ণের মতো, যেটা প্রাইস পড়বে মাত্র কত জানেন? মাত্র পড়বে 490। এইটার প্রাইস পড়বে মাত্র 490। তারপরে আরো সুন্দর সুন্দর ফর্মিং এর ডিজাইনের কিছু সবগুলো ঝুমকা ধরে দেখাচ্ছি, সবগুলা ঝুমকা ধরে দেখাচ্ছি। খুব সুন্দর লাগে এগুলা, যে কোনো চেনের সাথে, এইখানে উপস্থিত যে কোনো চেনের সাথে আপনি পরবেন, এগুলা দেখতে খুবই ভালো লাগে। এগুলা একদম দেখতে গোল্ডের মতো একটা লুক দেয়। কান পাশা উইথ ঝুমকা, আর একটা হচ্ছে কান পাশা উইথ ফ্লাওয়ার। হ্যাঁ, যেইটা ভাল লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে। খুব সুন্দর লাগে এই ঝুমকাগুলা। এই ঝুমকাগুলা চাইলে আপনারা এই দুটা ঝুমকা দিতে পারেন, যেটা ফর্মিং এর মধ্যে 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, 7 থেকে 8 বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল। খুব সুন্দর ঝুমকাটা, ঝুমকাটা খুব সুন্দর। এই ঝুমকাগুলা যে কোনো এখানে উপস্থিত যে কোনো চেনের সাথে আপনারা নিতে পারেন। এগুলা না চেনের সাথে, চেন কালেকশনের সাথে খুব ভালো যায়। রোডিয়াম কালেকশন দেখাবো এখন, কিছু সুন্দর সুন্দর রোডিয়াম কালেকশন দেখাবো। ওয়েট, এই কালেকশনগুলোর পরেই রোডিয়াম কালেকশন দেখাবো। এত সুন্দর এগুলা দেখতে, যেটা একদম দেখতে গোল্ডের মতো একটা লুক দেয়, খুব ভালো লাগে দেখতে। এগুলা খুব সুন্দর, যেটা ভাল লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর লাগে। চেনের সাথে এগুলো ক্যারি করতে পারেন, চেনের সাথে এই ঝুমকাগুলো মানায় যায়, চেনের সাথে এই ঝুমকাগুলো মানা যায়। এবার একটা রোডিয়াম সুন্দর কালেকশন দেখাবো। এই যে রোডিয়াম চেন দেখছেন, এত সুন্দর একটা চেন, রোডিয়াম করা চেন, রোডিয়াম করা যে কোনো ব্রেসলেট। এখানে দুই ধরনের ব্রেসলেট আছে, একটা হচ্ছে এই, আরেকটা হচ্ছে খুব সুন্দর করে লাভ লাভ আঁকা, হ্যাঁ এইটা। আরেকটা হচ্ছে চুড়ি জোড়া, আরেকটা হচ্ছে চুড়ি জোড়া। এই যে একদম রোডিয়াম করা একটা চেন, রোডিয়াম করা একটা দুইটা ব্রেসলেট ডিজাইন, যে কোনো ব্রেসলেট এইখান থেকে যেইটা, এটা হচ্ছে চেন,
এখান থেকে আপনি যে কোনো ব্রেসলেট সংগ্রহ করতে পারেন। আচ্ছা, সবাইকে বেশি বেশি একটু লাভ অরিশন রান করি। হ্যাঁ, যারা যারা জয়েন করছে একটু বেশি ইয়ে করে সোজা করেছে, যারা যারা আছেন একটু জয়েন করে ফেলেন। এই রোডিয়ামের আপনি এটার সাথে এটা নিতে পারেন, এটার সাথে এটা, যার যেটা
যেইটার সাথে নিবেন এত ভালো লাগে দেখতে।
এগুলো সব জুপিং এর, ঠিক আছে,
এগুলা সব জুপিং এর, একদম দেখতে মানে খুবই সুন্দর।
সিলভার এন্ড গোল্ডেন।
যারা হচ্ছে রাফ, মানে যারা এইভাবে সিম্পলি বাইরে যাইতে পছন্দ করে।
এটা একটু ধরো, ব্যাক হয়ে গেছে ছবিটা।
কোনটা কোনটা যারা হচ্ছে এভাবে রেগুলারলি বাইরে যেতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে, তারা এই সুন্দর চেনগুলো নিতে পারে, যেটার সাথে পড়তে পারেন।
জুপিং, এটা এই যে জুপিং এর চেন, যেটা
ইয়াস, জুপিং এর অল, এগুলাও জুপিং এর মধ্যে খুব সুন্দর। এগুলো তো সব আপুরা পড়তে পারবে, সাইজ নিয়ে কোনো ভেজাল হবে না।
এটা 550 টাকা জোড়া। হ্যাঁ,
550 টাকা জোড়া, এটা কেমনে দিতেছেন? যেটা হচ্ছে রোডিয়াম করা।
আর এই ব্রেসলেট গুলো এখন সব অফারে 650। আর হচ্ছে গিয়ে তোমার চেনটা হচ্ছে 680 টাকা।
চেনটা হচ্ছে 680 টাকা। জাস্ট এটা কালারটা দেখেন, খুব সুন্দর একটা চেন উইথ হচ্ছে আপনি যে কোনো
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, নিজেও দেখি অন্যকে দেখার জন্য সুযোগ পাচ্ছি। বেশি বেশি লাভ অরেশন দান করে ফেলি। আপনি
লাভরেশন অরেশন দেখতেই পাচ্ছি না, বেশি বেশি লাভরেশন অরেশন করে দেই। অ্যান্ড হচ্ছে বেশি যেটা ভালো লাগে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। 650 করে ব্রেসলেট গুলা, যেগুলো হচ্ছে জুপিং এর, এত সুন্দর এগুলো দেখতে। এগুলো কালার কম্বিনেশন সিলভার এন্ড গোল্ডের কম্বিনেশনে
আপনি যদি চান চুড়ি এরকম সুন্দর অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেল দিয়েও আপনি এটা নিতে পারবেন।
ট্রাই করতে পারেন।
এই জন্য অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেল জোড়া হচ্ছে 550।
550 টাকা এগুলা জোড়া। এই চিকন চুড়ির মধ্যে খুব সুন্দর রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
এটা 100% কালার দেন
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই চুড়িগুলো নিতে পারেন, যেগুলো রাফ এন্ড টাফ 550-এ রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। চেনটার প্রাইস 680 টাকায় চেন কে দিবে, তা আবার রোডিয়াম করা, রোডিয়াম করা 680, 680, 680-তে রোডিয়াম করা চেন কে দিবে?
680।
যেইটার সাথে ভাল লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, because এটা সব ডিজাইন মানে এটা ব্রেসলেটের সাথেও যায়, চুড়ির সাথেও যায়, ইভেন হচ্ছে এই লাভ ব্রেসলেট রোডিয়াম করা এটার সাথেও যায়।
এটা কি সরাই ফেলবে না? আচ্ছা দেখাই দেখাই।
তারপরে এটা 680, 550, 650 করে এগুলা এক একটা।
আপনি চাইলে হার্ট শেপের ডিজাইনটাও নিতে পারেন, আপনি চাইলে এটাও নিতে পারেন, আপনার বল বল নিতে পারেন, সবই হচ্ছে যা হ্যাঁ যেটা ভাল লাগে।
লাভ শেপ নিতে পারেন, বলটাও নিতে পারেন, অ্যাজ you wish, কোনটা আপনার ভাল লাগে।
হ্যাঁ, সবটাই সুন্দর। এগুলো হচ্ছে ব্রেসলাইট, আর হচ্ছে গিয়ে এগুলো, এটা হচ্ছে জুপিং, এগুলো সব জুপিং এরই।
জুপিং এর অলরেডি এগুলো জুপিং এর, হ্যাঁ একদম দেখতে সুন্দর একটা লুক দেয়, যেগুলো সিলভার এন্ড গোল্ডের কম্বিনেশনে খুব ভালো লাগে দেখতেও
সব জুপিং। যার যে কাজ আছে লাগছে দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কমপ্লিট করে দিবেন Najma's Fashion & Jewellery.
Jewellery পেজে। আর হচ্ছে এই লকেট কম্বোটার ছবিটা আমি ভুলে না মোবাইলে চলে আসছি, মানে যখন ছিলেন না।
আচ্ছা, লকেট কম্বোটা আবার দেখাই দিই।
এইটা মানে কি যে অফারে পাবেন বলার বাইরে। এইটা তো আমি বললামই, যারা লাইফ টাইমে অর্ডার করবেন 1700, লাইভের পরে চলে যাবে কম্বো যেটা
না না, রেগুলার প্রায় 1750, লাইফ টাইমে 1700 টাকা।
1700।
এটা একদম নিউ অ্যারাইভেল, একদম সুন্দর একটা কম্বো, খুব দারুণ
এটা দেখতেও খুব দারুণ লাগে অ্যান্ড স্কোয়ার ডিজাইনের সুন্দর ব্যাকপ্লেটেড করা। এইটা ইয়ারিংসও ব্যাকপ্লেটেড করা, ফিঙ্গারিংও ব্যাকপ্লেটেড করা, সব জায়গায় এটা ব্যাকপ্লেটেড করা, খুব ভালো লাগে দেখতেও।
ফিঙ্গার। আর ইয়ার টপ গুলো সুন্দর,
দেখতেও আপনি ইয়ার টপ যদি আপনার যেদিন মনে হবে যে আমি এটা পরবো না, এটা পরবো না, ইয়ার টপটা পরি, সেটাও আপনি পসিবল। ইয়ার টপটা দেখেন কি পরিমাণ ফ্যাশনেবল অ্যান্ড সুন্দর, এটা জুপিং এর মধ্যে খুব সুন্দর লাগে।
পুরো এটা জুপিং এর কালেকশন 1750। বাদ দাও, এটা অফার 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 অফার।
1750 যারা লাইফ টাইমে,
যারা নিবেন লাইফ টাইমে 1700 টাকা, লাইভের পর 1750 টাকা ফুল কম্বো অফার, নাইলে কোনো কম।
ইয়েস ফুল কম্বো 1750।
যার ভালো লাগবে দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের কম্বোটা অর্ডার করে দিতেন। এটা খুবই দারুণ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা এইটা এবার দেখো, সিম্পল একটা লাভ সীতা দেখাই দাও,
এবার একটা লাভ সীতা দেখাই। এই সীতাটা দেখার পরে মানে এটা যে মানে একদম 2550 সীতা,
2550। এটা এটার থেকে ছোটটা 2550, এটা 2850।
এইটা আর এটা বড়, এটার এই পোর্শনটা দেখছেন, জাস্ট একদম দেখতে গোল্ডের মতো ফর্মিং এর মধ্যে দেগাম গোল্ড পলিশ করা। এটা দেগাম গোল্ড পলিশ করা আপনি যে কোনো শাড়ির সাথে পরেন, কিংবা এভাবেও আপনি নর্মালি থ্রি পিসের সাথেও আপনি পরে পরতে পারবেন মালা হিসাবে বা সীতা হিসাবে। এই এই কেমন লাগে এইটার সাথে এটা নেকলেস হিসাবে নিতে পারেন।
হ্যাঁ, এটার সাথে এটা নেকলেস হিসেবে, নেকলেসটা ফর্মিং একটা নেকলেস, এটার প্রাইস 950 টাকা মাত্র।
যে আপনার গলায় একটা 950-এ ফর্মিং এর কি আল্লাহ আল্লাহ একটা পিক তোলা যায় আমার।
কি কি নেকলেস, কি সুন্দর একটা কিউট নেকলেস, 950।
এইটা জাস্ট দেখেন এটা কি সুন্দর। এইটা দেখার পরে মানে মাথা নষ্ট, এত কিউট একটা ফর্মিং এর দেখতে গোল্ডের মতো একটা সুন্দর নেকলেস। প্রাইস পড়বে কত জানি?
1000।
1050, 1050, 1050, 1050-এ আপনি লাইফ টাইমে।
আচ্ছা বাদ দে, লাইফ টাইম যারা অর্ডার করবে 990 টাকা দিস, আবার 1150 টাকা।
আচ্ছা, লাইফ টাইমে যারা অর্ডার করবে তাদের জন্য 990, 990। আর যারা লাইভের পরে অর্ডার করবে তাদের জন্য 1050। Love love like share done. আচ্ছা, বেশি বেশি লাভ রিয়েকশন অপারেশন দিব, বেশি বেশি কমেন্ট করব অ্যান্ড বেশি বেশি হাই হ্যালো দিব। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন মিস করা যায় না, একদম দেখতে স্বর্ণের মতো, হুবহু দেখতে স্বর্ণের মতো একটা সুন্দর ডিজাইন এটা। হ্যাঁ, এইটা মিস করলে চরম মিস হয়ে যাবে, এইটা মিস করলে চরম মিস হবে। এত সুন্দর একদম দেখতে গোল্ডের মতো একটা ফর্মিং এর সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে দেগাম গোল্ড পালিশ করা। 7 থেকে 8 বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল, খুব সুন্দর। এইটা যদি নেন জিতে যাবেন। সীতা 2550, নেকলেস 980, সরি 990। লাইফ টাইমে যারা অর্ডার করবে তাদের জন্য 990, লাইভের পরে চলে যাবে 1050-এ। খুব সুন্দর একটা কম্বো হয়ে যায়। ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। Najma's Fashion & Jewellery পেজে মোস্ট এক্সক্লুসিভ একটা সুন্দর ব্রাইডাল মানে সেমি সীতা বা খুব সুন্দর একটা কিউট নেকলেস, যেটার প্রাইস 980। যারা লাইফ টাইমে অর্ডার করে লাইভের পরে চলে যাবে প্রাইস কততে? মাত্র মাত্র 900, সরি 1050-এ লাইভের পরে চলে যাবে রেগুলার প্রাইস। আর হচ্ছে এইভাবে প্রাইস পড়বে কততে? মাত্র হচ্ছে 990, 990। যারা লাইফ টাইমে অর্ডার করবে লাইভের পরে চলে যাবে 980-তে। এইবার দেখাবো একটা ব্রাইডাল সেট। যে আপুদের ব্রাইডাল সেট পছন্দ তারা একদম ব্রাইডাল সেট দেখার জন্য প্রস্তুত কিনা বলেন, তারা ব্রাইডাল সেট দেখার জন্য প্রস্তুত কিনা বলেন। এত সুন্দর সুন্দর, এত সুন্দর একটা bridal set, oh my god. Lohri Sita, Lohri মানে লোহরি করা নেকলেস, লোহরি করা সীতা, একদম সেট হয়ে গেছে। ওয়াও, লোহরি করা নেকলেস, লোহরি করা সীতা একদম সেট হয়ে গেছে। এইটার সাথে চুড়টাও ক্যারি করতে পারেন, এইটার সাথে চুড়টা নিলে মিস হবে না, এইটার সাথে চুড়টা নিলে মিস হবে না।
চুড়ের প্রাইস 1080 টাকা।
লক হয়ে গেছে।
আর হচ্ছে গিয়ে এটা 2350 টাকা। এটা হচ্ছে গিয়ে আজকে এই সীতাটা জাস্ট অফারে দিয়ে দে 3150 টাকা,
2350, 3 লোহরি সীতা 3150।
3150 টাকা অফারে দিয়ে দে।
আর এই সুন্দর ইয়াটা
এটা ফুল সেট একসাথে কম্বিনেশন করে নিতে পারে।
চুরের প্রাইস কত?
চুড়ো প্রাইস 1080।
1080-তে ফর্মিং এর চুর, তাও আবার স্টোন বসানো, স্টোন বসানো 1080-তে এই সুন্দর চুর। আর হচ্ছে 3150-এ সীতা, লোহরি করা সীতা, যেটা 1.5 গ্রাম গোল্ড পালিশ করা, 7-8 বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল। আর হচ্ছে খুব সুন্দর একটা কি বলে এটা, খুব সুন্দর একটা নেকলেস, যেটা হচ্ছে লোহরি করা, 3 লেয়ার করা নেকলেস। প্রাইস পড়বে কততে জানেন? মাত্র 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 প্রাইস পড়বে 2350। 2350 নেকলেস, ফর্মিং এর 1.5 গ্রাম গোল্ড পালিশ করা। সীতা হচ্ছে 3150, যেটা 1.5 গ্রাম গোল্ড পালিশ করা ফর্মিং এর। অ্যান্ড খুব সুন্দর একটা কি বলে চুর, যেটা হচ্ছে প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, যেটা প্রাইস হচ্ছে 1050। ফুল কম্বোটা ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। একদম সুন্দরের মধ্যে একদম খুব সুন্দর একটা সেট হয়েছে। যারা ব্রাইডাল আপুরা আছেন তারা এই সেটটা নিতে পারেন, একদম অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব। এইটা চাইলে ক্যারি করতে পারেন আপুরা, অসম্ভব মানে এত এই সুন্দর কালেকশনটা নিলে মিস হবে না, ট্রাস্ট মি, এই সুন্দর কালেকশনটা মিস হবে না। এবার একটা জুপিং এর সুন্দর জিনিস দেখাবো, এইটা দেখার পরে লিটারালি মাথা নষ্ট হয়ে যাবে। এইটা দেখানোর পরে এইটা জাস্ট দেখেন, শাড়ির চেন, তারপরে শর্ট কি বলে শর্ট চেন, শাড়ির চেন সব আছে। কি লাগবে জাস্ট বলেন, শর্ট চেন, শাড়ির চেন সব আছে। এইটা জাস্ট দেখেন, এটা একদম দেখতে গোল্ডের মতো, শর্ট চেন, শাড়ির চেন সব। এটা শাড়ির চেনের সাথে শর্ট চেন মিক্স ম্যাচ করে ফুল কম্বোটা নিতে পারেন। চাইলে আলাদা করে আপনি ব্রেসলেট নিতে পারেন, চাইলে আলাদা করে আপনি শর্ট চেন নিতে পারেন অ্যান্ড শাড়ির চেন নিতে পারেন। অ্যাজ your wish আপনি কোনটা নেবেন, অ্যাজ your wish আপনি কোনটা নেবেন। ফুল সেট আপনি নিতে পারেন, আবার চাইলে আলাদা করেও নিতে পারেন। ফুল সেট নিতে পারেন, চাইলে আলাদা করেও নিতে পারেন। এইটা ফুল সেট নিতে পারেন। এটা একদম দেখতে গোল্ডের মতো একটা লুক দেয়। এইটা দেখার পরে ট্রাস্ট মি, এইটা দেখার পরে আর কোনো মানে কি বলবো, এইটা দেখার পরে আর ভাষা থাকে না। এইটা এত সুন্দর, এত সুন্দর, যেটা একদম দেখতে গোল্ডের মতো খুব সুন্দর, যেটা হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পালিশ করা, মানে এত একদম জুপিং এর মধ্যে খুব সুন্দর, কালার গ্যারান্টেড। হ্যাঁ, একদম কালার গ্যারান্টেড। কিছু চাইলে এগুলো ট্রাই করতে পারেন, দেখতে খুব সুন্দর আর হচ্ছে একটা এলিগেন্ট লুক দেয়। হ্যাঁ, আসলে এগুলো হচ্ছে একদম এলিগেন্ট একটা লুক দেয়, এগুলো দেখতেও ভালো লাগে আর হচ্ছে খুব সুন্দরও লাগে। আপনারা চাইলে এটা যেটা ভাল লাগবে আজকে লাইভ থেকে জাস্ট ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো বাসায় পৌঁছে যাবে, এত সুন্দর কালেকশন। আর একটা চেন দেখাবো, আর একটা চেন দেখাই যেটা লাভ চেন। ওয়াও, লাভ চেনটা দেখছেন? এই লাভ চেনটা দেখেন জাস্ট কি সুন্দর, মানে কি সুন্দর বলার বাইরে। এই লাভ চেনটা দেখেন, ওয়াও, এটা খুব সুন্দর। যেটা ভালো লাগবে আজকের লাইভ থেকে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। অলরেডি খুবই সুন্দর। আপু আপু যেটা ভালো লাগবে আজকের লাইভ থেকে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে, ফুল অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। সবগুলা কালেকশন আজকে সুন্দর, হ্যাঁ সবগুলা কালেকশন আজকে সুন্দর ছিল, সবগুলা কালেকশন। আপু যেটা ভাল লাগবে আপু, কি দিয়ে ফোন দিব আপু? আজকের যে কালেকশন গুলা এত সুন্দর যে বলার বাইরে, এটা ট্রাই করতে পারেন এটার সাথে, হ্যাঁ এটাও ট্রাই করতে পারেন এটার সাথে, একদম জোপিং এর মধ্যে খুব সুন্দর একটা সেট। ভালো লেগে থাকলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion & Jewellery পেজে, ফুল অ্যাড্রেস মোবাইল নাম্বার দিতে। শেষ দেখাইছি।
সবগুলো কালেকশন দেখানো শেষ। তাহলে আজকের মতো আমি স্টপ করে দে, যার যেটা পছন্দ দেখে শুনে অর্ডার করে দিবে। Amazing, thank you so much. আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপুরা অর্ডারটা কমপ্লিট করে দিন। তাহলে আজকে এমনি অনেক দেরি হয়ে গেছে, তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থেকে।